তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের UDID card অর্থাৎ যে ডিসেবিলিটি কার্ড, সেই কার্ডের জন্য কিভাবে আপনি আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখাবো। আজকের ভিডিওতে আপনাদের এই যে ইউডিট বা ডিসেবিলিটি কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন, এটা আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, এই কার্ড আবেদন করার পর কিভাবে ভেরিফিকেশন হবে, অথবা এই কার্ডটি কিভাবে পাবেন, অথবা এই যে ইউডিট বা ডিসেবিলিটি কার্ডের কি কি বেনিফিট রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের আলোচনা করব। এবং এই কার্ডটি অনলাইন আবেদন করেও দেখাবো। এই কার্ড আবেদন করতে গেলে আপনার কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইল থেকে আপনি নিজে থেকে আবেদন করতে পারবেন এই কার্ডের জন্য, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি।
তো সর্বপ্রথম গুগল প্লে স্টোরে আসবেন, এখানে আসার পর লিখবেন যে ইউডিট লিখে সার্চ করবেন। করে দেওয়ার পর এই যে অ্যাপটি এখানে শো হয়ে যাবে, অথবা এর অ্যাপটির লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এই অ্যাপটি কিন্তু এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। এবার এখান থেকে অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু অ্যাপটি আপনি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর কিন্তু আপনি নেক্সট করে দেবেন, ঠিক আছে? একে একে কিন্তু নেক্সট নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর তারপর এই UDID card বা ডিসেবিলিটি কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য এখানে একটি অপশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই ফর ইউডিট, এই যে অপশান দেখতে পাচ্ছেন এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু বিস্তারিত লেখা রয়েছে যে এই কার্ডটা আবেদন যে আপনি করবেন, আবেদনের পর আপনি আপনি কী করতে হবে সমস্ত ডিটেলস কিন্তু লেখা রয়েছে। এখানে স্টেপ বাই স্টেপ লেখা রয়েছে যে প্রথমে আপনি কার্ডটা আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। কার্ডটা অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর তারপর যখন কিন্তু দেখাবে যে সাবমিট মোড হসপিটাল, সেখানে কিন্তু আপনাকে যে আপনাকে যেতে হবে, ভিজিট করতে হবে। তারপর কিন্তু আপনার ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান করবে এবং আপনি সত্যি ডিসেবিলিটি কিনা সেটা কিন্তু চেক কিন্তু করবে, ঠিক আছে? তারপর চেক হয়ে যাওয়ার পর তারপর কিন্তু মেডিকেল বোর্ড কিন্তু আপনার ডিটেলসটা পুরো বিষয়টা রিভিউ করবে একবার। রিভিউ হয়ে যাওয়ার পর তারপরে অ্যাপ্রুভ হয়ে গেলে যে এই UDID কার্ডটা বা ডিসেবিলিটি কার্ডটা পোস্টের মাধ্যমে কিন্তু আপনার বাড়িতে চলে আসবে। তারপর কিন্তু এর বেনিফিট আপনি পেয়ে যাবেন। এবার অ্যাপ্লিকেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান দেওয়া রয়েছে, আপনি কিন্তু প্রথম অপশানটা সিলেক্ট করবেন। যেহেতু আপনার UDID কার্ডটা নেই আপনার কাছে কোনো রকমের, সেক্ষেত্রে প্রথম অপশানটা আপনি সিলেক্ট করবেন। প্রথম অপশানটা সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট বাটনে কিন্তু আপনি ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু যে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, অ্যাপ্লিকেশান পেজটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে গেল। এবার কয়টি স্টেপে আপনাকে আবেদন করতে হবে। প্রথম দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে কিন্তু যে অ্যাপ্লিক্যান্ট তার ফুল নেমটা বসিয়ে দেবেন। তারপর স্টেট, এখান থেকে স্টেটটা কিন্তু আপনি সিলেক্ট করবেন। স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন যে অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার, যে অ্যাপ্লিক্যান্ট তার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ইমেল আইডি বসিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডারটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে যে অ্যাপ্লিক্যান্ট এখানে কিন্তু বাবার নাম বসাতে হবে, সেই জন্য ফাদার এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর যে অ্যাপ্লিক্যান্ট তার বাবার নামটা বসিয়ে দেবেন এবং তার বাবার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে অ্যাপ্লিক্যান্ট তার কিন্তু এখানে ফটো, একটি ফটো কিন্তু আপনাকে আপলোড করতে হবে একশো কেবির মধ্যে এবং সিগনেচার এটা কিন্তু একশো কেবির মধ্যে আপনাকে সিগনেচার এবং ফটোটা আপলোড করে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে এখানে কিন্তু এখানে বলা হয়েছে যে আপনার আইডেন্টি প্রুফ হিসাবে ডকুমেন্টসকে সাবমিট করতে হবে। তো সেই জন্য এখানে বলা হয়েছে আপনার কাছে কি আধার কার্ড রয়েছে, এখানে কিন্তু ইয়েস বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর আধার নাম্বার বসাবেন, বসিয়ে দেওয়ার পর এখানে I agree এখানে ঠিক চিহ্ন মেরে দেবেন। মেরে দেওয়ার পর এখানে আইডেন্টি প্রুফ হিসাবে এখানে আধার কার্ড আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সেই আধার কার্ডটি এখানে আপলোড কিন্তু করে দেবেন, ঠিক আছে। এটাও কিন্তু যে দশ থেকে পাঁচশো কেবির মধ্যে ডকুমেন্টসটা সাইজ হতে হবে। তারপরে সেটা আপনি আধার কার্ড আপলোড করে দেওয়ার পর এখানে বলা হয়েছে আপনার আধার কার্ডের অ্যাড্রেস কি সেম, আপনার অ্যাড্রেস এবং আধার কার্ডের অ্যাড্রেস সেম যদি হয়ে থাকে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। ইয়েস বাটনে ক্লিক করে আপনি নেক্সট বাটনে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু করেসপন্ডেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি যেই ঠিকানায় বসবাস করেন সেই ঠিকানার অ্যাড্রেস এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এখানে অ্যাড্রেস বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর স্টেট এখানে সিলেক্ট করবেন, করে দেওয়ার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, করে দেওয়ার পর সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে ভিলেজের নামটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর পিনকোডটা এখানে সঠিকভাবে সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। এই অ্যাড্রেসটা যে আপনি সিলেক্ট করবেন এই অ্যাড্রেসে কিন্তু আপনার যে UDID card অর্থাৎ অর্থাৎ যে ডিসেবিলিটি কার্ড কিন্তু যে বাই পোস্ট আপনার এই অ্যাড্রেসে আসবে, সেই জন্য সঠিকভাবে অ্যাড্রেসটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে বলা হয়েছে যে ডিসেবিলিটি টাইপ এখান থেকে সিলেক্ট করতে হবে, যে আপনার কী ধরনের ডিসেবিলিটি, যে আপনি যে প্রতিবন্ধী কী ধরনের প্রতিবন্ধী সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনার কী সমস্যা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি যেই ধরনের ডিসেবিলিটি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে এখানে বলা হয়েছে যে আপনি যে ডিসেবিলিটি এটা কী কী জন্য, আপনার কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্টের জন্য অর্থাৎ অথবা কোনো মেডিসিনের জন্য, আপনার যেই কারণে হয়ে থাকে সেটা আপনি সিলেক্ট করবেন যে এই ডিসেবিলিটিটা কবে থেকে হয়েছে, কোনো কারণে অ্যাক্সিডেন্টের পর থেকে হয়েছে না কোনো মেডিসিনের কারণে হয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, বা কোনো রকম ইঞ্জেকশানের কারণে হয়েছে যেটা হতে পারে, বা ইনফেকশানের কারণে হয়েছে যেটা হয়ে থাকে সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে বলে দেওয়া হয়েছে যে আপনার এই ডিসেবিলিটিটা কি আপনার জন্ম থেকে, ঠিক আছে, যদি হয়ে থাকে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। এখানে বলা যে দেখতে পাচ্ছেন আপনার ডিসেবিলিটি যদি জন্ম থেকে সেটা আপনি ইয়েস করবেন, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নো সিলেক্ট করবেন। যদি আপনি নো সিলেক্ট করেন তাহলে কিন্তু কবে থেকে হয়েছে এই ডিসেবিলিটিটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট কিন্তু করে নিতে হবে আপনাকে, ঠিক আছে। কবে থেকে হয়েছে তার ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বলা হয়েছে অ্যাপ্লিকেশানের পর যে আপনার যে আপনাকে ভেরিফিকেশান করবে অথবা আপনাকে ট্রিটমেন্ট বা চেক আপ করবে সেটাকে আপনার স্টেটের বাইরে করতে চান না স্টেটের মধ্যে। যদি আপনি যে স্টেটের মধ্যে করতে চান সেক্ষেত্রে প্রথম আপনি নো সিলেক্ট করবেন। এই নো সিলেক্ট থাকুন, কোনো রকম সমস্যা নেই, ইয়েস কিন্তু সিলেক্ট করবেন না, ঠিক আছে, নো সিলেক্ট থাকুক। তারপর আপনি কী করবেন, এখানে হসপিটাল নেম এখানে আপনি সিলেক্ট করবেন। আপনার কিন্তু নিয়ারের যে হসপিটাল নেমের লিস্ট কিন্তু শো হয়ে গেছে। এবার আপনার নিয়ারের যে হসপিটাল সেটা আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং একটি এনরোলমেন্ট নাম্বার কিন্তু আপনাকে প্রোভাইড করবে, সেটা দিয়ে পরবর্তীকালে স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। এবার স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন সেটা আমরা আমাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই, ঠিক আছে। স্ট্যাটাস চেক করার জন্য প্রথম যে ইউডিট এর যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে ভিজিট করবেন। আপনাদের সুবিধার্থে এই লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে এখানে চলে আসবেন। চলে আসার পর তারপরে এখান থেকে খুব সহজে স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে যে অ্যাপ্লাই নাও, এখান থেকেও আপনি ইউডিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং স্ট্যাটাস চেক করতে পারবেন। ট্র্যাক your status এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলি স্টেপ রয়েছে। আপনি ইউডিট নাম্বার দিয়েও স্ট্যাটাস চেক করতে পারবেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে, অথবা এনরোলমেন্ট নাম্বার দিয়ে, অথবা আধার নাম্বার দিয়ে। যেই আধার নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই আধার নাম্বার দিয়েও স্ট্যাটাস চেক করতে পারবেন, অথবা যেই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বার দিয়েও আপনি স্ট্যাটাস কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। এবার বললে কি অ্যাপ্লিকেশন করার পর আপনাকে কী করতে হবে, যখন অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে যাবে তারপর কিন্তু কিছুদিনের মধ্যে একটি অপশান শো হয়ে যাবে যে আপনাকে হসপিটাল যাওয়ার জন্য আপনাকে বলা হচ্ছে, যে যখন কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাওয়ার পর, যখন কিন্তু সাবমিট মোড হয়ে যাওয়ার পর যখন কিন্তু দেখাবে যে হসপিটাল যাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু তারপরে আপনাকে সেই অ্যাপ্লিকেশান ফর্ম নিয়ে আপনাকে সেই হসপিটাল কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে। ভিজিট করার পর আপনার সমস্ত ডিটেলস কিন্তু চেক আপ করা হবে এবং সঙ্গে আপনি যে সত্যিকারের ডিসেবিলিটি কিনা সেটা কিন্তু চেক আপ করা হবে। সেটা চেক আপ করা হওয়ার পর আপনার সমস্ত কিছু ভেরিফিকেশান করা হবে। তারপর যদি আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যায় তারপরে পোস্টের মাধ্যমে আপনার যে UDID কার্ড বা ডিসেবিলিটি কার্ডটা কিন্তু বাই পোস্টে আপনার বাড়িতে কিন্তু চলে আসবে। তারপরে কিন্তু গভর্নমেন্টের বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার এই কার্ড যদি আপনার থাকে আপনি কী কী সুবিধা পাবেন, দেখুন শিক্ষকতা সহায়তা পাবেন, আর্থিক সহায়তা পাবেন, ভ্রমণ ছাড় পাবেন এবং সরকারি চাকরিতে সংরক্ষণ কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এইরকম বিভিন্ন বেনিফিট কিন্তু রয়েছে এই কার্ড যদি আপনার থেকে থাকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলেন যে UDID কার্ড বা ডিসেবিলিটি কার্ডের জন্য কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে স্ট্যাটাস চেক করবেন, অ্যাপ্লিকেশন করার পর আপনি কার্ডটা কীভাবে পাবেন, কীভাবে ভেরিফিকেশান হবে, অথবা এই কার্ডে কী কী বেনিফিট রয়েছে সেটা কিন্তু আপনাদের শেয়ার করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটা একটি লাইক করে দেবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.